আসসালামু আলাইকুম ভাই বোনেরা, নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। আপনারা যারা যারা এখনও Solar ম্যাপের অ্যাচিভমেন্ট পয়েন্টটা পূরণ করেননি, আপনারা সবাই ব্যাটেল রয়্যালে প্রথমে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যে ম্যাপ অপশানটা আছে, ম্যাপ অপশানে চলে যেয়ে আপনারা বারমুডা, কালাহারি, নেক্সটার এই তিনটা অফ করে দিয়ে সোলার রাখি স্টার্ট করে দিবেন। তাহলে এতে কী হবে, আপনার র্যাঙ্ক পিয়ার খেললে আপনার মাইনাস আসবে না, আর আপনার মূল কাজটা হয়ে যাবে। স্টার্ট হয়ে যাওয়ার পর আপনাকে এই ঝর্ণাতে এসে পড়তে হবে। এই ঝর্ণার সাইডে আসার পর আপনাকে টায়ারগুলো ইউজ করে এখানে আসে গানগন লুটে হুকংয়ের থেকে এটা ইউজ করে তারপর আপনাকে এই যে এই চেয়ারটাতে বসতে হবে। চেয়ারটাতে বসার পরই আপনার মনে করেন ওটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এই জায়গায় এসে পড়বেন আপনি। এই জায়গায় আসার পর এখানে দাঁড়ায় আপনি ক্লোজে যে ইউজ অপশান আসবে, ইউজ অপশান ইউজ করে পর আপনি নামবেন। নামার পর আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার চলে যেতে হবে এই জায়গায়। এই জায়গাটার নামটা আমি শিওর বলতে পারছি না, আমার মনে নেই। এতে ঢোকার পর আপনাকে এগুলা ভাঙতে হবে। এগুলা ভেঙে ভেঙে আপনার ভিতরে যেতে হবে। ভেঙে ভিতরে যেয়ে আপনার আমি দেখাচ্ছি। প্রথমে একটা ভেঙে দিলাম, তারপর এটা ভেঙে দিব। এখন এটা ভাঙার পর আপনি প্রত্যেকটা ইউজ করবেন। এটা গ্রেনেডটা ইউজ করলাম, ক্যারেক্টার এটা ইউজ করলাম, তারপর এখানেও এটাও ক্যারেক্টার এটা ইউজ করলাম, তারপর এখান থেকে আরেকটা ইউজ করে উপরের দিকে দেখবেন একটা ইয়ে আছে, হ্যাঁ, এটা ভেঙে দেওয়ার পর উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে চলে যাওয়ার পর শেষ মূল ভিডিও এখানে। পরে আপনাদের লবিতে এসে যাওয়ার পর পরে সর্বপ্রথম কাজ হচ্ছে অ্যাচিভমেন্ট পয়েন্ট এরিয়াতে যাবেন। যাওয়ার পর অল থেকে কমপ্লিটে দিবেন। দেওয়ার পর একটু স্ক্রোল করে স্ক্রোল করতে থাকবেন, দেখতে থাকবেন। এই যে সর্বপ্রথম ঝর্ণাটা, তারপরেরটা হচ্ছে আমাদের ওই যে গ্রেনেড লুট করলাম, তারপর হচ্ছে ঘোড়াটা। এরকম ভিডিও পেতে আমার অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করুন।